আসানসোলে মহিলাদের সুরক্ষায় এগিয়ে এলো বিজেপি। নারী সুরক্ষায় আসানসোল শহরের জন্য প্রহরী নামে অ্যাপ চালু করলো বিজেপি। এই প্রহরী অ্যাপে দুটি হেল্পলাইন নাম্বার রয়েছে। রবিবার রাতে আনুষ্ঠানিকভাবে এই অ্যাপের সূচনা করলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি। কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, এখন আসানসোল শহরের জন্য এই অ্যাপ চালু করা হলো। 25 জন স্বেচ্ছাসেবক থাকবে এই প্রহরীতে। যদি কোনো মহিলা বিপদে পড়ে, হেল্পলাইন নাম্বারে ফোন করলে প্রহরীর সদস্যরা সেখানে পৌঁছে মহিলাদের সুরক্ষিত স্থানে পৌঁছে দেবে। 24 ঘন্টায় হেল্পলাইন নাম্বার চালু থাকবে। আগামী দিনেও আসানসোল শহর সহ বিভিন্ন এলাকায় এই প্রহরী অ্যাপ চালু হবে বলে জানান কৃষ্ণেন্দু মুখার্জি।
আজকে রাখির দিন, আজকে বোনেরা ভাইদের হাতে রাখি পরায়, কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গের আজকের যে নারীদের অবস্থা, নারী সুরক্ষার অবস্থা, এই ব্যাপারে সরকার বাহাদুর খুবই উদাসীন। যখন সরকার উদাসীন হয় তখন সাধারণ মানুষদের কিছু নৈতিক দায়িত্ব হাতে তুলে নিতে হয়। সেটারই একটা পার্ট হচ্ছে এই প্রহরী। আসানসোলের আমার মা বোনেদের সুরক্ষার জন্য এই অ্যাপটা আজকে আমরা লঞ্চ করছি। এই প্রহরী সে 24x7 সদা সর্বদা এই প্রহরী আমাদের হেল্পলাইন দুটো নাম্বার আমাদের চালু থাকবে, আমাদের ভলেন্টিয়ার থাকবে এবং যে কোনো পরিস্থিতিতে আমাদের মাতৃশক্তি মা বোনেরা কোথাও কোনো অসুবিধার মধ্যে পড়লে আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে তৎক্ষণাৎ আমরা সেখানে পৌঁছাবার চেষ্টা করব এবং যদি কোনো বিপদ কোনো কিছু হয় আমরা চেষ্টা করব আমাদের সেই মা বোনকে রক্ষা করার। এটাই আজকের দিনের, আজকের রাখির দিনে আজকে আমার আসানসোলের মা বোনেদের জন্য আমাদের একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াস।
दादा, आने वाले समय में अगर ये आपका जो ये कार्यक्रम जो शुरू करने वाले हैं प्रहरी, अगर ये यहाँ पे सक्सेस करता है तो क्या अन्य जगह पे भी आप
দেখুন, এটা আমরা একটা খুব ছোট স্তরে একটা আমরা শুরু করছি এবং আগামী দিনে এটা আমরা আরও বৃহত্তরভাবে, আরও বড়োভাবে এটাকে আমরা করব। যত দিন যাবে এটা আরও উন্নততর প্রযুক্তি আরও কিছু এনে আমরা নারী সুরক্ষার বিষয়ে পশ্চিমবঙ্গে যে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোতে যে পশ্চিমবঙ্গ 4 নম্বর স্থানে রয়েছে নারী নির্যাতনের জায়গা, নারী অত্যাচার, সেই জায়গায় আমরা চাই আমাদের বাড়ির মেয়েরা, আমাদের মা বোনেরা নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারবে, নির্ভয়ে ঘুরে বেড়াতে পারবে এবং প্রহরী যেন তাদের অতন্ত্র প্রহরীর মতন কাজ করে, তাদের যেন সদা সর্বদা প্রহরীর নজর যেন তাদের সুরক্ষার উপর থাকে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
অন্যদিকে বিষয়টিকে কটাক্ষের সুরে কি বললেন তৃণমূল এর রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু, শুনে নেওয়া যাক।
যার কথাতে কই যাবে? যার ইতিহাস আপনি দেখুন, ও কি আছে দেখুন, उसके পাস নিজে যাওয়ার জন্য লোক ভয় খায়, আর ওই লোক বলছেন নন্দীগ্রামে যে ঘটনা হয়েছে যার জন্য যা, কেন যাচ্ছে না নন্দীগ্রামে যে ঘটনা হয়েছিল কিছুদিন পাইলে, এটা ঘটনা হয়েছিল না? যাকে প্রতিবাদ কেন করছে না? কেন করছে না? এই রকম করে রাজনীতিতে টিকতে থাকতে পারবে না। মানুষের সঙ্গে থাক, মানুষের সেবা কর, মানুষের সুখ দুঃখে থাক, তো মানুষ সঙ্গে থাকবে। এই রকম যে এটা পলিটিক্যাল মুভমেন্ট বা জিমেঙ্গারে চলছি বলে যার মধ্যে তুমি একটা হেল্পলাইন শুরু করবে আর তোমার হেল্পলাইনে লোক চলে যাবে। কত ঘটনা হয়েছে আসানসোলে, কত ঘটনা হয়েছে বলতে বলো। ও ঘটনাতে কে ইনভলভ আছে ও भी বলতে বলো। তৃণমূল আছে না আদার পার্টি আছে? আমি বুঝতে পারছি না। আমার সাথী পাগল হয়ে গেছে, ও আমার পরিচিত ছেলে, ভালো ছেলে, পাগল হয়ে গেছে, এই জন্য এইসব কথা বলছে। এখন সবাই তো হিরো হতে চাইছে। এখন এই জুমা জুমা 8 দিনে যে পরিবেশে সবাই হিরো হতে চাইছে। কতদিন, 4 দিন পরে ঠান্ডা হয়ে যাবে, এরকম খুঁজে পাই যাবে না।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and JNM for 3 years, recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2, to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449. আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.